আসসালামু আলাইকুম। আজকে জাহিদুল ভাই কেমন আছেন? কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ জানাবেন। দুপুরে খাইছেন আপু? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া, আপনি খেয়েছেন? তো আমার লাইভে আপনি মনে হয় আমার লাইভে প্রথম আসছেন। আমি হয়তো রেগুলার লাইভ প্রায় আসি না, লাইভে আসি না, হঠাৎ হঠাৎ আসি। তো কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ জানাবেন।
এটা যদি ইয়া ফুল হতো না, অনেক সুন্দর হইতো না? তাজা ইয়া প্লাস্টিকের একদম তাজা ফুল তো নষ্ট হয়ে যাবে।
এটা তো প্লাস্টিকের ফুল,
এটা একদম অরিজিনাল গোলাপ, কষ্ট লাগতাছে যে নষ্ট হয়ে যাবো।
ফুলটা কিন্তু অনেক সুন্দর,
সুন্দর অনেক।
কালারটা সুন্দর না? গোলাপি কালার সাদা।
ও ও কে দিছে সাউন্ড এটা?
এটা গিফট করছে, গিফট করছে এটা আমার বাইরে।
তো কি এখন লাইভ, লাইভে অনেক আসবো হয়তো, অনেকক্ষণ থাকলাম তো, আমার তো আবার কাজ আছে। আয় এদিকে।
না,
কে আয়? তোর আবার কিসের কাজ? মোবাইলের কাজ পরে করে আয় আগে আয়। কি বেদ্য, ডাক দিলে আহে না। তোর এখানে কম্বল মোড়ে যখন শুয়ে থাকতে হবে, শীত আছে।
কি এটা নাই আছে।
কে হইতো না আসবো। আচ্ছা, কারা কারা লাইভে আছে প্লিজ সবাই কমেন্ট করেন। আজকে অনেকক্ষণ লাইভ করবো, 2-3 ঘন্টা।
ওয়াচিং এ তো 7 জন আইছে।
এটা কি? হ্যাঁ, জাকির ভাইয়া চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। আপনি ভালো আছেন? উনি ইন্ডিয়াতে থাকে বুঝছো, সব সময় আমার মানে লাইভে ভাইয়া আসে। খাওয়া দাওয়া করছেন ভাই? এটা কি? এটা কি ছাগলটা? কি ছাগলের এদিকে কে জানি ছাগল আনছে। ছাগলটা কি ব্যবে করতেছে?
দেখি তো।
কার ছাগল? সোনিয়ার আনছে। তুই নিচে যাস না, নিচে মানুষ। আপনার বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ সবাই ভালো আছে। আপনাদের বাড়িতে সবাই ভালো আছে ভাই? আছে, সবাই ভালো আছে। কিছুক্ষণ আগে মানে কয়টার দিকে, 4:30 না 3টার দিকে সবাই খাবার খাইছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার হয়েছে? আমাদের 3টা বাজে সবাই খাইছে। ওই যে আম্মু আর মানে আমার বোন, বুঝছেন ভাইয়া, ওরা আবার বাড়িতে ছিল না, একটু বাইরে গেছিল। ওরা আমি রান্না করছি, আমি রান্না বান্না করে শেষ করছি আর আসছে সবাই। ভালো আছে তাই। তো কি দিয়ে আছে খাওয়া দাওয়া করলেন ভাইয়া? কি রান্না করছেন আজকে? আমি রান্না করছি হলো আপনার চিংড়ি মাছ ভুনা রান্না করছি, তারপরে ডাল রান্না করছি, আর দুই পদের ভর্তা বানাইছি। আবার দুই পদের ভর্তা হয়েছে ধনিয়া পাতার ভর্তা, আর যে কি বলে এটা, ফেও মাছের শুটকি বলে, এখন আপনারা কি বলেন সেটা জানি না। ফেও মাছের শুটকি, সে শুটকি মানে ভর্তা বানাইছে, আমি ভর্তা বানাইছি। আমরা ভাই সব কাজই করি ঘরের সংসারের। অনেক সময় বুয়াই যে আজকে বুয়া আসে নাই, ঘর ঝাড়ছি, ঘর পুছছি, সব কাজ করি। মানুষ বলে না ঢাকার মেয়েরা কোনো কাজ জানে না, কিন্তু হয় হ্যাঁ অনেকেই কাজ করে না, কিন্তু আমরা করি। আজকে মাছ দিয়ে খেয়ে আসছি। ও কি মাছ দিয়ে খাইলেন?
কি হইছে?
আখি গো।
কোন আন্টি গো?
আখি।
কোন?
ছেলে হইছে না, আখি আখি গো। ছেলে হইছে না একটা ছাগল, খাসি নাকি ছাগল জানি।
অনেক চিল্লাইতাছে ছাগলটারে।
ক্ষুদা লাগছে আমার।
তো খাওয়াইবো না ছাগলটারে?
10,000 টাকা।
অনেক চিল্লাইতাছে মেয়ে মেয়ে কইরা। হুম। কি সে কাজ শেষ রাখা ভালো। ও কাজ শেখা রাখা ভালো। হ্যাঁ, আমরা সব কাজ জানি। আমার বোন তো আমার থেকে বেশি কাজ জানে। এই যে সামনে বসে রয়েছে বিথি আপু, <laughs> ও অনেক কাজ জানে, আমার থেকে বেশি কাজ জানে। তা আমি আমি ভর্তা টর্তা বানাই না, আমার ছোট বোন ভর্তা বানায়। এই আজকে আবার বাড়িতে কেউ ছিল না, তো আমি ভর্তা বানাইছি নিজে নিজে। তারপরে একটু ভালো তেমন নাই, অনেক সময় কাজ করতে করতে ভালো হয়। ও যেটা বলতে চেয়েছিলাম, মানুষ বলে না ঢাকার মেয়েরা কাজ করে না, ঢাকার মেয়েরা এরকম সেরকম। ঢাকার মেয়েরাও কাজ জানে, কিন্তু সবাই না। আমরা যে ঢাকায় থাকি, ঢাকায় আমাদের মানে আছে অনেক বছর ধরে, কিন্তু আমরা ঘরের কাজ সংসারের কাজ অনেক করি। দেখ কিভাবে কাজ কামতাছে। ওই ছেলে হয়েছে দেখা খিল লেগে আনছে।
আর কি দিব?
আকিকা দিব। ছাগলটা কত বড়?
10,000 টাকা নিচ্ছে, ভালোই।
তো কমই তো নিচ্ছে। শাওনের আগে, শাওনের জন্য যে আমরা ছাগল কিনছিলাম, দেখ তো। ও বাবা কি চিল্লায় রে। ওই অচেনা জায়গায় এসে না এলে চিল্লাইতেছে। না খারাপ না, ভালোই।
10,000 টাকা খারাপ হয়নি।
10,000 টাকা খারাপ হয় না, কিন্তু একটা খাসির দাম আছে। শাওনের লেগে যে আজ থেকে কত বছর আনছি, এরকমই তো একটা খাসি আনছি 10,000 টাকা। তখন টাকা হিসাবে জিনিসের দাম বেশি না, হিসাবে কম দামি হয়েছে খাসিটা। সাউন্ড কমাই দে। আর এক জায়গায় তারেক জায়গায় না চিনে না। তাকে আল্লাহর নামে দিব। হ্যাঁ, সব কাজে জানি আমরা। এই যে কুরবানি, মানে কি বলুন, কুরবানির সময় আমাদের অনেক প্রেশার পড়ে কাজে। মানুষ তো সেদিন তো মানুষ কি ওয়াও বিউটিফুল খাবার, কি রান্না করছেন? হ্যাঁ হ্যাঁ, আজকে বেশি কিছু রান্না হয় না, যেহেতু আমি রান্না করছি না, মোটামুটি যা পারি তাই রান্না করি। ভালো হয় হয় না ঠিক ঠিকানা নেই।
তো জাহিদুল ভাই, আপনাদের গ্রামের বাড়ি কোথায়? আপনি কি প্রবাসী? আকিকা দিবা নাকি কি ছাগল কিনা নিয়ে আসছে? আমরা না, ওই যে আমরা যেখানে থাকি না, মানে কি বলবো, ওই নিচের বাচ্চা হইছে, তো তারা একটা ছাগল আনছে, আকিকা দিবে। মানে কান্তাছে নিচে। তো আমার বোন আবার গেছে, যাইয়া জিজ্ঞেস করছে কত দাম নিছে, 10,000 টাকা দাম নিছে। তো দামটা কমই নিছে, জিনিসের তুলনায় দামটা কমই নিছে। এখন জিনিসের যে দাম,
খাসির মাংস তো অনেক কেজি,
খাসির মাংস কেজি কত করে এখন?
মনে হয় 1000 না নাকি 800 না
না 800 তো গরুর মাংসই
1000 হইব না?
1000।
ভালোই বড় আছে।
আচ্ছা, খাসির মাংস তো
ঘর সিজন না, এই তো হইলে তোমার দাম নিত কুরবানি খান, তাহলে এটা দাম 20,000 টাকা নিত।
খাসির মাংস তো পাওয়াই যায় না।
দেখ এটা বড় আছে।
খাসির মাংস দেয়ও না কেউ, মানে খাসির মাংস নিজেরা নিজেরাই খায়, কুরবানির সময় খাসির মাংসটা পাওয়া যায় না। ও বুঝলাম জি। খাসির মাংস দাম হইব না, একটা ছাগলের ভিতরে কতটুকু মাংস থাকে? অল্প একটু মাংস থাকে। আচ্ছা ভাই, আপনাদের ওখানে খাসির মাংস দাম কত? 7 থেকে 500, 750 করে।
ইন্ডিয়া তো দাম কম।
এখানেও ওই যে আমার বোন বলতেছে ইন্ডিয়াতে দাম কম।
না না, ইন্ডিয়া দাম আছে খাসি, খাসি ইন্ডিয়া হিন্দুরাও খায়। হ্যাঁ,
হুম, ইন্ডিয়ার খাসির দাম আছে কই 750 করে কেজি। তো ঠিক আছে, আপনাদের ওখানে তো আমাদের দেশ তো আবার একটু দাম বেশি, খাসির দাম বেশি, খাসির মাংসের দামটা বেশি নেয় সব জায়গায়, দাম বেশি নিব না। একটা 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 পশু পাখি মানে একটা গরু ছাগল পালতে গেলে যে কষ্ট, যারা পালে তারা বুঝে।
সানজির নাম্বার আছে, কথা বলো ফুপুর সাথে, ফুপুর আনাই
সানজি নাম্বার কি করবি? ফুফুরা আনাইব।
মানে আঙ্গো কথা কইব না, কইব কি কালা আমার ছেলের একটা দোকানদার দিব, কেমনে কি কর হুম দেখি কয় নাকি, না করলে তোমার দিতে পারবে। পরে তো ফুপুর আঙ্গুর সামনে কথাটি কইব না, আঙ্গুর সামনে আনাও, তার মধ্যে ফিরিয়ে আসিস তো বাসায় না, তোর কথা আছে।
হুম, হ্যাঁ ঠিক আছে।
কি কথা বুদ্ধিটা ভালো হয়েছে, কালার ছেলে
না দিলে ওর খবর আছে।
আমার মাথায় ঢুকছে। ওয়াচিং এ দুইজন আছে।
আরে আসবো কেন?
এখন ব্যস্ত না সবাই কাজে টাজে।
সবাই না, আরেকটা আমি তো রেগুলার লাইভে আসি না ঠিক টাইমে। ঠিক টাইমে রেগুলার লাইভে আসলে অনেকে জয়েন হয়। তা বেশিক্ষণ থাকবো না লাইভে, চলে যাবো। আমার লাইভে লোক হুটহাট করে আসা কোনো টাইম ঠিক নাই। ঠিক বলছে না ভাইয়া? কোনো টাইম ঠিক নাই। মানে কত সময় এলে রাতকে 3টায় চলে আসে, আবার কত সময় এলে একদম 12টার দিকে, কত সময় এলে রাত 8টার দিকে। এটা কোনো ঠিক, মানুষের একটা নির্দিষ্ট টাইম তো থাকে, এই টাইমে আপনি রেগুলার লাইভে আসেন না। আমার কোনো ঠিক ঠিকানা নেই। আমার এই আমার কোনো ঠিক ঠিকানা নেই। ফুলটা আমার আমি
ফুল নিয়ে আমি একটা পিকচার তুলব স্মৃতি হিসাবে।
নষ্ট হয়ে যাবে। ফুলটা অনেক সুন্দর না?
নষ্ট হয়ে যাবে, মায়া লাগতেছে। প্লাস্টিকের এমনি হয়তো গিফট করছে।
তো সামনে কে দিছে এটা? কে গিফট করছে?
হাসে।
ওই জন্যই তো লোক কম আছে। ওই যে বললাম আমি, আপনি যারা লাইভে প্রতিদিন জয়েন হয় তাদের কাছে নোটিফিকেশন যায়, কিন্তু আমি তো ঠিক নাই। আমার অনেকেই আসতো, মানে অনেকে কমেন্টে এসে বলে কি আপু আপনার কখন লাইভে আসেন, কখন লাইভে আসেন। আমার ঠিক নাই। আজকে মন আমিও আজকে লাইভ আসতাম, পরে আর কি কি বসে রয়েছে তো লাইভে আসি। ফুলটা অনেক সুন্দর। ফুলটা আমার ভাইকে কে জানি গিফট করছে, কিন্তু ও বলতাছে না কারা গিফট করছে রে।
জানি না, অনেক সুন্দর।
ফুলটা অনেক সুন্দর, আমার বাইরে গিফট করছে কে জানি, মানে এখন জানি না কাকে গিফট করলো। পরে ও আম্মু আবার আজকে দোকানে গেছে, আমার ছোট বোন গেছে, আমার আম্মু গেছে, পরে নিয়ে আসছে দোকান থেকে, ফুলটা নিয়ে আসছে। আছি মোটামুটি, মানে আমাদের ফ্যামিলিতে তো চারজন, আম্মু, আমার ভাই, আমার বোন আর আমি। আমাদের ফ্যামিলিতে আর মানে কেউ নাই এখন। আছি, সুখে আছি আল্লাহর রহমতে, আল্লাহ সবার দোয়ায় আমরা অনেক ভালো আছি। জানি এরকমই আমাদের দিনগুলো অনেক সুন্দর যায়, শুধু আমাদের না, সব মানুষের জন্যই দোয়া থাকবো, সবাই জানি ভালো থাকে, এতটুকুই। কারণ কি এই যে মানুষ দেখি না, ঠিক ফেসবুক খুলে তো কত কিছু দেখা যায়, এগুলো দেখলে মানসিকভাবে অসুস্থ হয়ে যায় মাঝে মাঝে, ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়।
শবে বরাত কবে?
3 তারিখে।
আজকে কয় তারিখ?
20।
আচ্ছা 20 তারিখ, জানুয়ারি 20 তারিখ। শীত কিন্তু নাই, শীত ডিসেম্বর মাসে কয়েকদিন পড়লো, আর জানুয়ারি শুরুর দিকটা শীত নাই। হুম। যারা যারা লাইভে আছে প্লিজ সবাই কমেন্ট করেন। মানুষ তো চিকু চিকু রে কি করছিস তোরা বাইর করিস নাই?
আর এটা আবার একটু পরে আবার ঠিকই। হ্যাঁ
এটা কি শাওনের দোকানে গেছে? ও কারখানাতে বাইর করে দোকানে ঢুকে
থাকতে পারবো না, এটা কি থাকবো না রে, হুদা না।
হুদা আর সব দিয়ে বাইর করে গেল। আমার ভাই ভালা না, শান যদি কয় না তোরা লাগবো না তুই জাগা, ওরা হাই কি লেগা তো মানুষ। আর এক মাস পরে তো আপনাদের রমজান। হ্যাঁ ভাইয়া,
আমাদের খুশি লাগতাছে। রমজান মাস জানেন না, রহমতের মাস।
আসলে এই যে আমার বোন কি
মানে কি শান্তির একটা মাস।
ভাইয়াদের বাড়ি কোথায় জানো? ইন্ডিয়া।
ভাইরা কি মুসলিম নাকি না হিন্দু?
হিন্দু?
না,
হ্যাঁ ইন্ডিয়াতে থাকে।
অনেক শান্তির একটা মাস। আর মানে ঘরে খাবার, এটা শুধু আমাদের ঘর না, যারা মনে করেন একদম নিম্ন মধ্য
তো তোর একটা মেসেজ লেখ না তোর আইডিতে।
তারাও মনে করেন তাদের ঘরে আল্লাহর রহমতে খাবারের মানে শেষ হয় না,
ও আমার বোনের ইয়া ভাইয়া, আমার বোনেরও কিন্তু আইডি আছে, ইয়া ইউটিউব চ্যানেল আছে, তুই একটা মেসেজ কর।
মানে খাবার শেষ হয় না রমজান মাসে না, রহমত দিয়া দেয়, বরকত দিয়া দেয়।
হ্যাঁ দেখতে হবে। সব ধর্মেরই একটা সময় থাকে, আনন্দের সময় বেশি থাকে।
হুম। কি হিন্দু ধর্ম হেরা ইফতারি করে তো অনেকে, ইফতারি খারাপ না, অনেকে এটা ভালো লাগে।
তো ইফতারি তো খারাপ না।
ওই যে আমি একটা ব্লগ দেখছি, হ্যাঁ বলে মুসলিম।
না ও আপনি মুসলিম?
ও
আমি আসলে কি ধারণা ভুলে বসে। অসুবিধা নাই, শোনেন মুসলিম হিন্দু না, আমার কথা হলো কি বন্ধু তো বন্ধুই। কথাটা কি ঠিক বলছি ভাই?
আমি মুসলিম।
বন্ধু তো বন্ধুই। ওই যে মানুষ বলে কি এ হিন্দুদের সাথে চলাচল করা যায়। আমি যখন কোচিং এ যেতাম, আমার বাসা থেকে কোচিং অনেক দূর ছিল, তো অনেক সময় বান্ধবীদের সাথে হাঁটতে হাঁটতে কোচিং যেতাম, আবার অনেক সময় রিক্সা আসতাম। কিন্তু ওই যে আমি যখন কোচিং করতাম এই আপনার ওই যে ঢাকার মধ্যেই নিউ মার্কেট আছে, হয়তো অনেকে লাইভে নাই। নিউ মার্কেটে আপনি চিনেন কিনা জানি না। নিউ মার্কেট গাছ মার্কেট ওই পাশেই আমি কোচিং এ যাইতাম। তো ওখানে আমাদের দুইজন হিন্দু বান্ধবী আসতো। তো প্রায় সময় ওই যে আপনাদের মানে হিন্দুদের নাড়ু বানায় নিয়ে আসতো। তারপর অনেক হিন্দু না, অনেক মেয়েটা অনেক ভালো ছিল, নাড়ু টাড়ু বানায় নিয়ে আসতো, আমাদের দিত, তা আমরা খাইতাম। কিন্তু আমাদের মুসলমান থেকে কিন্তু আবার হিন্দুরা ওদের মনগুলো অনেক ভালো থাকে। মুসলমানরা তো ভালোর ভালো আবার শয়তানের একসাথে থাকে। আমি মুসলিম, আমার তাইলে খান। তা আমরা তাইলে খান। ও বুঝলাম না কথাটা। ও আপনি মুসলিম, তা তো ভালো। তাহলে মাহে রমজানের উপলক্ষে চলে আসেন বাংলাদেশে। আচ্ছা ভাইয়া, এই যে আমি এখন তো আপনি মুসলিম, আপনাকে বলি, এই যে হিন্দুরা বলে মুসলিমদের উপর একটু করে ইন্ডিয়াতে, এটা কি সত্যি? আসলে কি এটা গুজব ছড়া, বুঝছেন? মানে একটু মারামারি কাটাকাটি হইতেই পারে, সেটা নিয়ে বলে কি এই এরকম হয়ে গেল সেরকম হয়ে গেল, হিন্দুরা থাকতে পারতেছে না, আবার মুসলিমরা ইন্ডিয়া থাকতে পারতেছে না। এইগুলো না আসলে কিছু কিছু গুজব। আমার কি পদবী খান, বুঝলাম না। আর পদবী খান এটা কি পদবী? বুঝলাম না তো এটা কি। দেখি তো। পাতা আমরা পাতা খান আমরা পাতা খান, বুঝলাম না তো পাতা খান আমরা মানে।
পাঠান আমরা। মুসলিমদের মধ্যে পাঠান আছে। ও সরি, বুঝতে পারি না দেখা, দুঃখিত। মুসলিমদের মধ্যে পাঠান মানে পাঠান আমরা, মুসলিমদের মধ্যে পাঠান আছে। মুসলিমদের মধ্যে পাঠান, ও সেটা তো জানি না আমরা। শাহরুখ খান, সালমান খান স্টাইলের ঈদের যেরকম খান টাইলের আমাদের টাইটেল খান। ও তাই নাকি? আসলে কি এটা হয়তো আমরা জানি না, এমনই অনেকে অনেক কিছু নাই জানতে পারে।
আমি এটা প্রোফাইল পিকচার দিতেছি আমার এই যে এই মোবাইল।
বুঝতে পারছি। মানে আপনারা তো মুসলিম, কিন্তু মানে হিন্দুদের পাঠান, এটা না বুঝে নেই ভাই। এটা কি মানে আপনাদের ধর্ম কি মুসলিম না? বা মুসলিম হলে হিন্দুদের পাঠান, এটা কি বুঝি নাই। আসলে এত অভিজ্ঞতা, এত কিছু জানি না তো, তাই জিজ্ঞেস করলাম। আমার আবার আচ্ছা বিথি,
হুম।
ইয়া ফেসবুকে কত হাজার লাইভে এখন যায় তো সবই না ছিল।
না, এটা এটা আনতে না, এটা তো আছে ছবি। যে সিমটা আমার অনেক আগের না, যে সিমটা আগের না, ফুল দিয়ে রাখি।
আমি মুসলিম ইসলাম। কি?
আর যেটা আমার নিজের পার্সোনাল, ওটা তো শুধু ফটো থাকে।
ও আমরা বর্মা। ও তাই, আপনি মুসলিম, বুঝলাম।
আমার ধর্ম কি?
আমার ধর্ম মুসলিম ধর্ম।
আমি মুসলিম, ইসলাম আমার ধর্ম। শাহরুখ খান, সালমান খান যে কি খান স্টাইলের ঈদ যেরকম খান স্টাইল আমাদের, মানে
আপনাদের যেখানে মুসলিম থাকে সেখানে কি ওটাকে মুসলিম ওই যে হিন্দুদের অনেকটা জায়গা আছে না, যে এই এলাকার মধ্যে হিন্দু থাকে, এই এলাকার মধ্যে সব মুসলিম থাকে, এরকম আপনারা যেখানে থাকে সেখানে কি মুসলিমই থাকে নাকি হিন্দুরা থাকে?
দূর। স্মৃতি হিসাবে
কিছুই সাথে দেখি আর একটু পরে চলে যান ভাইয়া। তাহলে কি করবো, আর কেউ লাইভে নাই, চলে যাই। আর এমনিও আসলাম হুটহাট করে, সব মিলে মিশে থাকি। ও
সামফু নাম্বার দে।
সালমা ফুলের নাম্বার কি আমার কাছে?
ওই যে পুরান মোবাইল আছে না, ইয়া পুরান মোবাইলে সানজির লগে না তো যোগাযোগ আছে
কেন নাম্বারে?
পুরান
সানজির লগে কি জানি কথা সব মিলে।
হোয়াটসঅ্যাপে যেটাতে
ও তাই, হ্যাঁ সবাই মিলেমিশে থাকে। আচ্ছা আমি দেখব,
চারজন এখন আমার ওয়াচিং আছে। যারা যারা ওয়াচিং আছেন একটু ডাবল টাচ করে দেন, আমরাও আপনাদের
আমি চলে যাব। সব রোজা রাখেন তো?
কি কইতাছি
রাখবেন তো? রাখি, হয়তো কি ওই মাঝে সাঝে একটু তিন রাখা হয় না, মানে শয়তান যখন গাড়ির মধ্যে আসে এই আর কি রাখি। আগে রাখতাম না, আম্মু বলতো কি থাক কষ্ট হইলে রাখিস না, নামাজ পড়িস, কিন্তু এখন রাখি। আর এটা তো রাখতে হইবই। তাই এখন আছি, একটু পর যে এই দুনিয়াতে থাকুম সেটা তো কোনো গ্যারান্টি নেই। আমরা এই দুনিয়ার মানে লোভে পইরা দুনিয়ার কাজ করি, কিন্তু পরকালে যে যায় কি করুম এটা তো কেউ খবর রাখে না। মানে ওই কথা ভাবতে গেলে এই দুনিয়া কিছুই ভালো লাগে না, এই দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না। এখন দোয়া করেন আল্লাহ জানি সব রোজা রাখতে দেয়। ইনশাল্লাহ সব রাখবো রোজা। আচ্ছা দোয়া করি সবাই ভালো থাকেন। আচ্ছা ভাইয়া তাহলে চলে যাই লাইভ থেকে। হ্যাঁ দোয়া করি সবাই জানি ভালো থাকে, আর এই রমজান মাসটা জানি আমাদের জন্য অনেক ভালো যায়, সবার জন্য ভালো যায়।
সবার জন্য।
কারণ কি সামনে একটা নির্বাচন আসতেছে, নির্বাচন কবে?
12 তারিখ
দেশে নির্বাচন আসতেছে। আপু আমি কি খেলতেছি, খেলতেছেন? আপনি কি খেলতেছেন ভাইয়া?
মাঠে খেলতেছে, মাঠে।
পুরো মাঠে।
কোথায় আপনার বাসা কোথায়?
আমার ফ্রেন্ড, কিছু মনে করবেন না।
আচ্ছা খেলেন ভাইয়া, সমস্যা নাই।
অসুবিধা নাই, লাইভ থেকে চলে যাবো এখন।
লাইভটা কেটে দিব।
সজীব ভাইয়া, আমিও লাইভ থেকে চলে যাবো। তো আপনি আসছেন,
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি হয় কি ভাই, আপনি তো লাইভে থাকেন, আমি ইউটিউবে একটু কমই থাকি। আমি ওই যে মাঝে মাঝে ইউটিউবে কমই থাকি। ইউটিউবে আমি ওই যে অনেকেই লাইভে আসে, আমি জয়েন হইতে পারি না, বুঝছেন ভাইয়া? তো আমি লাইভ থেকে কইছিলাম এখন চলে যাবো, তো আপনি খেলেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, আমিও চলে যেতেছি, নো প্রবলেম নাই। আচ্ছা আচ্ছা, ওকে যান। আচ্ছা ভাইয়া চলে যাচ্ছি। ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।